আসসালামু আলাইকুম। আজকের রংপুর সাহিত্যএকাডেমীর প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার সকল গুণীজনদেরকে আমার শ্রদ্ধা। আমি এখন একটি আমার লেখা কবিতা আবৃত্তি করব, সেলিনা পারভিন। আমার কবিতার শিরোনাম দুঃখের বাড়ি।
যাবে তুমি আমার বাড়ি, সেখানে আছে লাল, নীল, কালো রঙের সাজানো গোছানো ছোট্ট একটি বাড়ি। যাবে তুমি আমার সেই বাড়ি, যেখানে পাবে হরেক রকমের দুঃখ ভুরি ভুরি। অবলীলায় বলবো তোমাকে আমার সেই কাহিনী। যাবে বলো আমার।
আসসালামু আলাইকুম। আজকে রংপুর সাহিত্যএকাডেমীর প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে মোড়ক উন্মোচন এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সামনের সারিতে যারা বসে আছেন দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য আমি কবি সেলিনা পারভীন, নীলু এবং শাহ আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা। আমি সুজল মুশফিক, আমি টুকটাক লেখালেখি করি। এই অমর একুশে বইমেলায় 2025-এ আমার একটি বই বের হয়েছে, জীবনের সত্য ঘটনা নিয়ে 10 কথন। তো যাই হোক, আমার একটি স্বরচিত কবিতা আজকে আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি। আসলে আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি, আমরা জেগে থেকে স্বপ্ন দেখি, ঘুমিয়েও স্বপ্ন দেখি। এই স্বপ্নকে ঘিরেই আমার আজকের এই কবিতা। কবিতাটির নামই হচ্ছে স্বপ্ন। স্বপ্ন সাজাই মনের মতো, স্বপ্নই আমার বুকে ক্ষত। স্বপ্ন দেখি লাজুক লতার, মিথ্যে স্বপ্ন চোখের পাতা। স্বপ্ন নিয়েই ফানুস উড়াই, স্বপ্ন ধাঁধায় থেমে যায়, চরকি ঘুড়ি স্বপ্ন সাজাই। মিছে স্বপ্ন বাতিল রং, হিংসুটেরা করে ঢং। বাস্তবতায় বৈশাখী ঝড়, মাটির নিচেই আমার ঘর। লজ্জা দিয়েই লজ্জা ঢাকি, ভয় পেয়ে তাই ডাকাডাকি। প্রতিবাদী স্বপ্ন আমার, সত্য কথায় পগার পার। তবুও ভাই স্বপ্ন দেখো, সফল হবেই মনে রেখো। হিংসুটেরা লাগবে পিছে, ভালো কাজেও তোমার পিছে। স্বপ্ন দেখা নয় কো বারণ, প্রতিবাদী তাই এটাই কারণ। যখন তুমি বুঝবে শেষে, স্বপ্ন সত্যি অবশেষে। ধন্যবাদ সবাইকে।
We're chasing stars, we're breaking rules. Our hearts are loud, we're no Fools. Every moment we're in control. This is our time, this is our goal. Living now, living loud. Don't let the moment slip away somehow. We're here, we're free, we're strong. Living now and move along. The night is young, the beat is sweet. Let's dance beneath the city lights.